আমার ভিউয়ার্সের জন্য কি কোনো ডিসকাউন্ট ব্যবস্থা কিছু আছে?
নিশ্চয়ই থাকবে, যদি আসে তাহলে আমি যা দাম হবে সেখান থেকে 5% লেস করে দেবো।
আচ্ছা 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 স্যার, 5% বলেছেন।
5% টোটাল যা বিল হবে তার উপর 5% লেস করে দেবো।
আরে বাহ! এই যে ধরুন কোনো কারণবশত সিপি সেগুন আপনি বলছেন লাইফ টাইম গ্যারেন্টি, যদি কোনো কারণবশত ঘুণ ধরে যায় তাহলে কি করবেন? এটাকে
আমি পুরো মাল আপনাকে রিটার্ন দিয়ে দেবো, পুরো রিটার্ন, টাকা চাইলে টাকা পর্যন্ত দিয়ে দেবো।
পুরো মাল রিটার্ন দিয়ে দেবেন? আরে বাহ! হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা এসেছি চন্দ্র Furniture. এই চন্দ্র Furniture শ্রীরামপুর স্টেশনের কাছে মুখার্জি পাড়া। ফ্রেন্ডস, একটা জিনিস এখানে বলতে চাই, যারা চাইছেন একটু কোয়ালিটি প্রোডাক্ট মানে কোয়ালিটি ফার্নিচার, তাদের জন্য এটা একটা গোল্ডেন অপরচুনিটি। চলুন আজকে আমরা কথা বলি এই চন্দ্র ফার্নিচারে। Chandra furniture basically all kinds of CP সেগুন থেকে নিয়ে বা wardrobe, MDF, particles, all kinds of ফার্নিচারে basically ওনারা ডিল করে থাকেন। চলুন আজকে আমরা কথা বলি এই প্রোডাক্ট সম্বন্ধে। যারা খুঁজছেন মেয়ের বিয়ে বা ছেলের বিয়ে বা ঘর সাজানোর জন্য ফার্নিচার, তাদের জন্য এটা একটা গোল্ডেন অপরচুনিটি। ফ্রেন্ডস, এখানে একটা জিনিস দেখে রাখুন যে সিপি সেগুনের উপরে আমরা সিপি সেগুন তো অনেক জায়গায় দেখেছি বা আমার চ্যানেলে হয়তো আপনারা অনেক ভিডিও দেখে থাকেন, কিন্তু এই সিপি সেগুন অরিজিনালিটি বেসিক্যালি চন্দ্র Furniture এইগুলো দিয়ে থাকেন। Chandra furniture basically all kinds of CP সেগুন থেকে নিয়ে অল কাইন্ডস অফ ফার্নিচারের বেসিক্যালি ডিল করে থাকেন। আজকে আমরা তারই খোঁজে এই শ্রীরামপুরে এসেছি আর আমরা কথা বলবো এই সিপি সেগুনের এই প্রোডাক্ট এই চন্দ্র Furniture ওনারের সাথে। আর যারা চাইছেন ঘর সাজানোর জন্য কোয়ালিটি ফার্নিচার খুঁজছেন বা গ্যারেন্টি ওয়ারেন্টি চাইছেন বা কোয়ালিটি প্রোডাক্ট যাতে দীর্ঘদিন আপনাদের বাড়িতে এই ফার্নিচারগুলোকে আপনি সাজিয়ে রাখতে পারেন, তাদের জন্য এটা গোল্ডেন অপরচুনিটি বা ব্যবহার করতে পারেন। চলুন আজকে আমরা কথা বলি পুরো প্রোডাক্ট সম্বন্ধে। এখানে অফুরন্ত স্টক, যারা চাইছেন কোয়ালিটি প্রোডাক্ট এবং বিভিন্ন ধরনের ফার্নিচার ঘরের সাজানোর জন্য বা টি টেবিল থেকে নিয়ে ওয়ার্ড্রোব পর্যন্ত, আলমারি থেকে নিয়ে ড্রেসিং টেবিল পর্যন্ত। চলুন আমরা ওনার সাথে পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করি আর বোঝার চেষ্টা করি। Hello sir, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার দাদা, আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে স্যার, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি?
আমার প্রতিষ্ঠানের নাম Chanda furniture house.
Chanda furniture house. Okay, এই চন্দ্র Furniture হাউস কোথায় স্যার?
এটা শ্রীরামপুর স্টেশনের কাছেই, মানে শ্রীরামপুর স্টেশন থেকে নেবে 1 থেকে 1.5 মিনিট সময় লাগে আমাদের দোকান পর্যন্ত আসতে।
ওকে স্যার, আমার ভিউয়ার্স যদি ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গা থেকে আসেন তাহলে কিভাবে আসবেন?
প্রথমত আসতে হবে শ্রীরামপুর স্টেশন। শ্রীরামপুর আসতে গেলে আপনি হাওড়ার দিক থেকে এলে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনি শ্রীরামপুর স্টেশনে নামবেন। এদিক থেকে ব্যান্ডেল থেকে এলে সেই শ্রীরামপুর স্টেশনে নামতে হবে, বর্ধমান থেকে এলে শ্রীরামপুর স্টেশনে নামতে হবে এবং কাটোয়া থেকে এলে শ্রীরামপুর স্টেশনে নামতে হবে। এখানে থেকে নেবে টিকিট কাউন্টারের দিকে এসে যে ইউনাইটেড ব্যাংক আছে রিজিওনাল অফিস, সেই অফিসের পাশ দিয়ে আসলে আমার দোকানে সোজা চলে আসতে পারবেন।
ওকে,
মাত্র সময় লাগবে হাঁটা পথে 1.5 থেকে 2 মিনিট মধ্যে আপনারা চলে আসবেন।
1.5 থেকে 2 মিনিটে। ওকে, ঠিক আছে স্যার। বেসিক্যালি এই চন্দ্র Furniture কি কি প্রোডাক্টের উপরে ডিল করেন?
আমি এখানে 28 বছর ব্যবসা করছি। আমার ব্যবসা শুরু থেকেই এখানে একটাই আমি কাঠ চিনি, যে সেটা হলো সেগুন কাঠ।
আচ্ছা
এবং শুধু এই নয় যে আমি পুরো সেগুন কাঠের ওপরই বেশ করে এত বছর ধরে কারবার করে আসছি, আজ পর্যন্ত সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠে আমি কাজ করিনি।
আচ্ছা, মানে অল কাইন্ডস অফ সেগুন কাঠের বেসিক্যালি আপনারা ব্যবহার করে থাকেন ফার্নিচারের উপরে।
একদম পিওর সেগুন কাঠ, পিওর।
আচ্ছা, কি কি প্রোডাক্ট বেসিক্যালি আপনারা ম্যানুফ্যাকচারিং করেন এখানে?
আমরা এখন ইন্টেরিয়ার ডেকোরেশনের সব কিছু কাজ করছি, যে যেরমভাবে বলবে আমরা সেইরমভাবে বোর্ডের কাজ করি। মানে ধরুন অল্প দামের মধ্যে যদি কেউ চান সেটাও করে দিতে পারবো, বা যদি সেঞ্চুরি প্লাই, সেঞ্চুরি ল্যামিনেশন সব কিছু আমরা প্রোভাইড করে থাকি,
বেসিক্যালি এগুলো ইন্টেরিয়ার ডেকোরেশনে গেল, কাস্টমাইজ ফার্নিচার বেসিক্যালি ওখানে লাগলো।
সব ইন্টেরিয়ার ডেকোরেশন। জি
আচ্ছা, যদি রেডি টু মুভ যে প্রোডাক্টগুলো হয়, যেমন খাট, আলমারি, ড্রেসিং টেবিল, আর তারপরে ধরে রাখুন ওয়ার্ড্রপ, এইগুলো কি আপনারা বানান?
হ্যাঁ, এগুলো তো আমরা বানাই, যেগুলো সেগুলো তো সব প্লাইয়ের ওপরে যেগুলো সেগুলো বানানো হয়। তাছাড়া আপনারা পাবেন পার্টিক্যাল বোর্ড, যেটা ইঞ্জিনিয়ারিং বোর্ড বলে, এইটাতে আপনারা খাট, ড্রেসিং টেবিল, এইতে সব রকম পাবেন।
আচ্ছা, এইগুলো পাবেন। আর একটা জিনিস জিজ্ঞাসা করার ছিল, এই যে সিপি সেগুন কথাটা বললেন, এই সিপি সেগুনের উপরে কি আপনারা খাট বানান?
সিপি সেগুনের ওপরে তো মানে খাট, dining table, চেয়ার, সব কিছু, টি টেবিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেসিক্যালি এগুলো সিপি সেগুনের উপরে এগুলো সবই হয়ে থাকে এগুলো।
সব সিপি সেগুনের।
আচ্ছা আচ্ছা, চলুন স্যার আমরা কিছু আপনার প্রোডাক্ট দেখে নিই।
চলুন,
ওকে স্যার, আজকে আপনি আমার ভিউয়ার্সকে কি দেখাচ্ছেন?
আমি আজকে দেখাতে চাইছি যে আমরা যে ধরনের কোয়ালিটির মাল এখানে তৈরি করি, তা সারা বাজার ঘুরে দেখে নেবেন যে এই রকম কোয়ালিটির মাল আপনি কটা দোকান দিচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা
আপনারা ভালো করে পরিষ্কার করে দেখে নেবেন। আমার এই পিউ পালিশ আপনি দেখুন, পুরো একদম মানে ঝা চকচক করছে, দেখুন আপনি একদম পালিশ একদম দেখুন, আপনারা প্রতিটা ভেন্স দেখুন কিরকম, একদম পুরো সিপি কাঠ।
আচ্ছা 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 স্যার, এই যে সিপি সেগুন আপনি বলছেন এখানে, এই সিপি সেগুন আমার ভিউয়ার্সরা আপনার কাছে আসলেন আর পারচেস করলেন, কিন্তু আপনি এর তাতে নিশ্চয় কিছু গ্যারেন্টি ওয়ারেন্টি থাকবে, কি ভরসায় মাল কিনবে,
অবশ্যই থাকবে, গ্যারেন্টি তো অবশ্যই থাকবে, একদম লাইফ টাইম গ্যারেন্টি।
সেটা কতদিনের স্যার? স্যার একটু ভেবে বলুন, কিন্তু আমার ভিউয়ার্সরা কিন্তু আসবেনই আসবেন, তখন কি করবেন?
আমার দোকানে ফেলে দিয়ে যাবে যদি আমার কোনো মালে কমপ্লেন হয়, আমার দোকানে মাল ফেলে দিয়ে যাবে, বাকি টাকা দিয়ে দেবো আমি।
হ্যাঁ, আরে বাহ, thank you, thank you so much sir. এত কিছু, এত বড় কনফিডেন্ট যখন বলছেন, তাহলে নিশ্চয়ই আমার ভিউয়ার্সরা আসবেন। হ্যাঁ, বেসিক্যালি এই যে সিপি সেগুনের প্রোডাক্ট স্যার, এটা কত বাই কত খাট আছে? এটা
এটা স্যার 6 বাই 7 খাট আছে, 6-7 খাট আছে, King size.
6 বাই 7 খাট আছে, মানে কিং সাইজ খাট আছে।
স্যার, এর সাথে বেড কিরকম, মানে এর সাথে গদি টদিগুলো কিরকম কি দিচ্ছেন?
গদি স্যার এর সঙ্গে কিছু থাকে না, গদি কিনতে গেলে আলাদা আলাদা দাম আছে, সেই সব আলাদা দাম, বিভিন্ন রকমের গদি আছে আমাদের, অর্থ আছে, আপনাদের সেমি অর্থ আছে, সব রকম ম্যাট্রেস পাবেন এখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সেটা কাস্টমাইজ করে।
এখান থেকে 3000 থেকে শুরু করে 3000 থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত গদি আছে আমার।
আচ্ছা, কাস্টমাইজ। আরে বাহ, চলুন এরপরে কি ডিজাইন দেখাচ্ছেন?
এই একটা দেখুন,
Wow, very nice. Sir, এইগুলো কিসে তৈরি বেসিক্যালি, এত সুন্দর ডিজাইন?
একদম পুরো পুরো সিপি কাঠের তৈরি,
এটা সিপি কাঠের, পুরো সিপি সেগুন।
পুরো সিপি।
স্যার, এই যে ধরুন কোনো কারণবশত সিপি সেগুন আপনি বলছেন লাইফ টাইম গ্যারেন্টি, যদি কোনো কারণবশত ঘুণ ধরে যায় তাহলে কি করবেন? এটাকে
আমি পুরো মাল আপনাকে রিটার্ন দিয়ে দেবো, পুরো রিটার্ন, টাকা চাইলে টাকা পর্যন্ত দিয়ে দেবো।
পুরো মাল রিটার্ন দিয়ে দেবেন? আরে বাহ, কি বলছেন, মানে আমার ভিউয়ার্সরা কিন্তু শুনছেন এই কথাগুলো। আপনি বলছেন যদি প্রোডাক্ট ঠিকঠাক চলে, মানে কোনো প্রবলেম হয় ঘুন টুন ধরে, তো সেই ক্ষেত্রে আপনি লাইফ টাইম ওয়ারেন্টিও দিচ্ছেন,
Life time warranty, life time warranty
আবার বলছেন যে আপনি রিটার্নও করে দেবেন, মানে আপনি প্রোডাক্টের প্রতি আপনার কনফিডেন্ট আছে তাহলে।
নিশ্চয়ই, অবশ্যই করবো। আমার মালে যদি কোনো কমপ্লেন হয় একদম 100%।
স্যার, আর একটা কথা জিজ্ঞাসা করার ছিল, এই যে প্রোডাক্ট আপনারা বেচছেন, তো এর এভারেজ রেঞ্জ কিছু বলতে পারবেন?
হ্যাঁ, এভারেজ আছে। যদি কম দামের ওপর চান তো আপনি এদিকে একটু দেখুন, এইগুলো যেগুলো থাকে এর হাইটগুলো কম করা হয় এই কারণে যে এর পিছন দিকে অনেকের উইন্ডো থাকে, উইন্ডো থাকলে এগুলো বেশি হাইটে করা যায় না, যার জন্য এর হাইট কম করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে হাইট যে দেখছেন, যাতে আমাদের উইন্ডো এই হাইটে যেন কোনো রকম আলো বা হাওয়া বাতাস না গার্ড হয়, সেই জন্য আমাদের এই রকমভাবে এই হাইটে আমরা সব রকম চিন্তা ভাবনা করে এই হাইটগুলো তৈরি করি। এগুলো রেঞ্জ আপনার 50,000 থেকে শুরু, এগুলো আমাদের 50,000 থেকে শুরু,
50,000 থেকে শুরু। আচ্ছা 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 স্যার, এগুলো কি সিপি সেগুন?
সব সিপি সেগুন।
মানে এইখানে যা দেখতে পাচ্ছি,
এই যে দেখছেন স্যার, এই যে আপনারা দেখুন, এই যে এইখানে যে এটা রয়েছে মানে পাটিটা, সাইড পাটি, এগুলোতে আমাদের গদরেজের সব লক থাকে, এই লকগুলো সব গদরেজের লক।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো বেসিক্যালি সাইড পার্টি বলতে গেলে আপনি বলতে চাইছেন এখানে বক্স খাট,
বক্স খাট, অবশ্যই বক্স খাট,
এগুলো যতগুলো দেখতে পাচ্ছি সবই এগুলো বক্স খাট।
সব বক্স খাট
আচ্ছা আচ্ছা, এগুলো সবই বক্স খাট বলছেন, এগুলো 50,000 থেকে আপনারা স্টার্টিং প্রাইস রেখেছেন।
50,000 থেকে স্টার্টিং এগুলো।
আচ্ছা স্যার, এরপরে আর কি কি ডিজাইন আছে আপনাদের?
আর ডিজাইন এই একটা ডিজাইন দেখুন,
আচ্ছা, এই ডিজাইনগুলোকে বেসিক্যালি কি বলে? বেসিক্যালি এই ডিজাইনগুলো, এগুলো খুব সুন্দরভাবে কলকা করা আছে এখানে।
এই ডিজাইনের এক একটা এক এক রকম নাম আছে এই ডিজাইনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সুন্দর ডিজাইন, মানে মনে হচ্ছে,
এই ডিজাইন ছাড়া আমরা তো যে কাস্টমার যেরকম ধরনের ডিজাইন দেবে আমরা সেই রকম ডিজাইন তৈরি করে দেবো।
মানে আপনি বলতে চাইছেন যে কাস্টমাইজ করে কাস্টমার যদি তার স্পেস অনুযায়ী খাট চায় সেইভাবে আপনি তৈরি করে দিতে পারবেন,
হ্যাঁ, একদম মাপে তৈরি করে দিতে পারবো,
মানে আপনি যেই মাপ দেবে সেই মাপে তৈরি করে দিতে।
সেই মাপে তৈরি করা হবে
মনে করেন ইন্টারনেট থেকে কোনোটা ডিজাইন তার পছন্দ হলো, সেই ডিজাইনকে আপনারা তৈরি করে দিতে পারবেন।
একদম 100%।
আরে বাহ, এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি আছে sir?
এটা Sir bed side table আছে।
বেড সাইড টেবিল আছে, এটাও কি সিপি সেগুনের?
হ্যাঁ, একদম সিপি সেগুন। এর উপরে দেখুন ফাইবার দেখুন, সাইডের ফাইবার দেখুন,
আচ্ছা, এই পলিশটা কি পিউ পলিশ?
পিউ পালিশ, সব পিউ পালিশ।
আচ্ছা স্যার, আর একটা প্রশ্ন ছিল এখানে, তো এটা সাইজ কত বাই কত আছে এটা?
এটা আছে, এইদিকে আছে 18 ইঞ্চি, এইদিকে আছে 13 ইঞ্চি, হাইটে আছে 20 ইঞ্চি।
হ্যাঁ, 18 ইঞ্চি বাই, আচ্ছা আচ্ছা, 18 ইঞ্চি বাই 13 ইঞ্চি, আর হাইটে 20 ইঞ্চি আছে, মানে খাটের সাথে একদম অ্যাডজাস্টেবল করা বানানো হয়েছে এটাকে।
হ্যাঁ, যাদের যেরকম প্যাসেজ থাকবে সেই অনুযায়ী, কারোর দুটো রাখা যেতে পারে, একটা রাখা যেতে পারে।
আচ্ছা আচ্ছা স্যার, এইখানে এটা দেখতে পাচ্ছি, এই ডিজাইনটা তো খুব সুন্দর লাগছে, এ কি খাটের আছে স্যার?
এটা পুরো সিপি কাঠ আছে।
এটাও সিপি কাঠ?
হ্যাঁ স্যার, এখানে যা আছে সব সিপি কাঠ। দেখুন আপনি এই যে বেঞ্চগুলো দেখুন, এই বেঞ্চগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সবই সিপি সেগুন।
সব সিপি সেগুন।
আচ্ছা স্যার, এর সাইজ কত কি আছে?
এটাও 6-7 আছে।
এটা 6-7 আছে এটা।
হ্যাঁ,
আর একটা প্রশ্ন ছিল এখানে, আপনি বলছেন লাইফ টাইম গ্যারেন্টি ওয়ারেন্টি, এটা তো হয়ে গেছে, আমার ভিউয়ার্সরা যে আসবেন, মানে আমার ভিউয়ার্সের জন্য কি কোনো ডিসকাউন্ট ব্যবস্থা কিছু আছে?
নিশ্চয়ই থাকবে। যদি আসে তাহলে আমি যা দাম হবে সেখান থেকে 5% লেস করে দেবো।
আচ্ছা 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 স্যার, 5% বলেছেন,
5% টোটাল যা বিল হবে তার উপর 5% লেস করে দেবো।
আরে বাহ, thank you, thank you so much sir.
একমাত্র যদি শুধু আপনার এ থেকে আসে তাহলে আমি 5% লেস করে দেবো।
আরে বাহ, আর কি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো টি টেবিল দেখতে পাচ্ছি স্যার, তো এই টি টেবিলগুলো কিসের স্যার?
এগুলো সব সিপি সেগুন, সব সিপি সেগুন।
এগুলো সিপি সেগুন। এর উপরে তো দেখতে পাচ্ছি এটা গ্লাসও লাগানো আছে এখানে, তো এই গ্লাসগুলো এর সাথে দিচ্ছেন?
হ্যাঁ, এই গ্লাসগুলো দেওয়া হবে, এটাকে মানে এর সার্কেল করেই গ্লাস দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এটা এরম ভাবে রাখা আছে, কেউ যদি কোনা না চায় তখন এটাকে এরম গোল ভাবেই করা হবে।
মানে কাস্টমাইজ করেও গ্লাস দিতে পারবেন, আর এইরকমই চাইলে এটাও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা গোল হওয়ারই কথা।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ চাইলে গোল নিতে পারে আর এরকম ভাবেও নিতে পারে। মানে এখানে বিভিন্ন ধরনের সাইজ দেখতে পাচ্ছি স্যার, এটা কত বাই কত আছে?
হ্যাঁ, এটা ক্যাপসুল শেপ বলে, এই শেপটাকে ক্যাপসুল শেপ বলে। এই ক্যাপসুল শেপের গ্লাস এটা হয়ে যাবে।
আচ্ছা, ও এটা ক্যাপসুল শেপ আছে।
হ্যাঁ,
তো আচ্ছা, আর একটা জিজ্ঞাসা করছি, এটা কত বাই কত আছে স্যার বেসিক্যালি?
এটা লম্বায় আছে 3 ফুট, এইদিকে আছে 1.5 ফুট,
3 ফুট বাই 1.5 ফুট আছে।
3 ফুট বাই 1.5 ফুট,
স্যার এইগুলো কি পুরোটাই সিপি সেগুন?
পুরো সিপি সেগুন।
আচ্ছা, পুরোটাই সিপি সেগুন। ওকে স্যার, এখানে আমি দেখতে পাচ্ছি এইগুলো কি ড্রেসিং টেবিল নাকি?
হ্যাঁ, ড্রেসিং টেবিল আছে,
স্যার এই যে ড্রেসিং টেবিলগুলো আমি দেখতে পাচ্ছি এখানে, তো এইগুলো কিসের স্যার? এগুলো কি সিপি সেগুনের?
পুরো সিপি সেগুন, এগুলো পুরো সিপি সেগুন।
এগুলো পুরোটাই সিপি সেগুন। স্যার এটা কত বাই কত হাইট আছে?
এটা হাইট আছে 6 ফিট, প্রথমটা আছে 2 ফিট এদিকে চওড়া, ওটা আছে 2.5 ফুট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই পাশটা আছে 2.5 ফুট আর এইটা আছে আপনার 2 ফিট।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হাইট কতটা রেখেছেন?
হাইট আছে 6 ফুট।
6 foot height. আচ্ছা, সঙ্গে আবার মিররও দিচ্ছেন। আর নিচে দেখতে পাচ্ছি এখানে ড্রয়ার আছে এটা।
হ্যাঁ, মিরর তো থাকবে, ড্রয়ার আছে। হ্যাঁ, এটা ড্রয়ার আছে,
আচ্ছা আচ্ছা, মানে দুটো করে ড্রয়ার এখানে দিয়ে রেখেছেন। ওকে,
দুটো ড্রয়ার, একটা ড্রয়ার আছে, একটা পাল্লা আছে।
আচ্ছা, এটা ড্রয়ারও দিচ্ছেন আবার পাল্লাও দিচ্ছেন একটা।
হ্যাঁ
ওয়াও স্যার, এইখানে যে এখানে মিররটা লাগানো আছে, ওর ভিতরে কি কোনো রেকটেক কিছু ব্যবস্থা করা আছে?
হ্যাঁ, এর ভিতরে র্যাক আছে, সবগুলোতেই র্যাক আছে এরকম।
আচ্ছা
সব প্রত্যেকটার ভিতরেই এরকম র্যাক আছে,
আচ্ছা, এই প্রত্যেকটার ভিতরে এরকম ভাবে র্যাক ব্যবস্থা।
কসমেটিক্স রাখার র্যাক আছে।
আরে বাহ, এই যে লকগুলো দিচ্ছেন সেটা কিসে দিচ্ছেন?
এগুলো সব গোদরেজের লক, সব গোদরেজের লক, একদম
এগুলো সব গোদরেজের লক, মানে ভালো কোয়ালিটির। আচ্ছা, সঙ্গে এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে একটা এলইডি লাইট দেখতে পাচ্ছি এখানে।
লাইট। হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটার সঙ্গেই লাইট থাকবে।
এই এলইডি লাইট এর সাথে দিচ্ছেন, মানে এই যে লাইটগুলো দিচ্ছেন যাতে প্রত্যেকে যখনই ড্রেস আপ করবে বা ড্রেসিং করছে নিজেকে, তো সেই ক্ষেত্রে তাদের অসুবিধা যাতে না হয় সেই কারণে আপনি লাইটও এখানে ব্যবস্থা করে দিচ্ছেন।
হ্যাঁ, লাইট, প্রত্যেকটাই লাইট থাকবে।
স্যার এইখানে আরেকটা ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি, এটা কিসের স্যার? এটা কি ড্রেসিং টেবিল?
এটা হ্যাঁ স্যার, এটা ড্রেসিং টেবিল আছে।
এটাও ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ, এরও ভিতরে আপনার কসমেটিক্স রাখার জিনিস আছে, ড্রয়ার পাল্লা সব কিছু আছে।
ওয়াও, এখানে কসমেটিক্সের জিনিসপত্র। আচ্ছা স্যার, এইটা কিসের উপরে প্রোডাক্টটা তৈরি করা রয়েছে?
এটা ইঞ্জিনিয়ার উঠছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্জিনিয়ার উডস আছে বেসিক্যালি এটা। Wow, very nice. Sir এইখানে একটা সিংহাসন দেখতে পাচ্ছি, এই সিংহাসনগুলো কি আপনারা তৈরি করেন?
হ্যাঁ স্যার, এগুলো আমরা তৈরি করি, যাদের যেরকম মাপ বলবেন আমরা সেই রকম করে দেব।
হ্যাঁ, মানে কাস্টমাইজ হতে পারবে এখানে।
হ্যাঁ, যেরকম সাইজ আপনি বলবেন, যেরকম চাইবেন সেরকম করে দেবো। এগুলো আমরা 6 ফুট লম্বা, 3 ফুট চওড়া, এরকম ভাবে করে দেবো, সব রকম করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে সব রকম ব্যবস্থা এখানে আছে। স্যার এখানে আমি দেখতে পাচ্ছি এখানে কিছু, এটা হচ্ছে এখানে স্টিলের খাটও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, স্টিলের খাটও আমি দিয়ে থাকি, বিক্রি করি স্টিলের খাটও।
এই মানে আপনাদের স্টিলের খাটও এখানে বিক্রি হয়, মানে অল কাইন্ড অফ সাইজ পেয়ে যাবো এখানে।
হ্যাঁ হ্যাঁ, স্টিলের খাটও বিক্রি হয়, সব রকম, সব রকম যেরকম সাইজ চাই সেরকম পেয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ওয়ার্ড্রপ বা আলমারি দেখতে পাচ্ছি, এগুলোও রাখেন?
হ্যাঁ, এসবগুলো সব রাখা হয়, আবার অর্ডার অনুযায়ী করা হয়।
আচ্ছা, এগুলো সব অর্ডারে আছে, যাবে, সেই কারণে এগুলো রেডি হয়ে রয়েছে।
হ্যাঁ, এগুলো রেডি হবে।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা জিনিস এখানে দেখতে পাচ্ছি, এখানে অনেক অনেক স্টক এখানে আমি লক্ষ্য করে দেখছি এখানে। তো এই প্রোডাক্টগুলো কিসের? এখানে একটা কোরামালও দেখতে পাচ্ছি, প্লাস এখানে দেখতে পাচ্ছি একটা,
হ্যাঁ, পোড়া মাল আছে দেখুন, একদম পুরো সিপি সেগুন।
হ্যাঁ
এর ভেন্স দেখুন, ভেন্স দেখলেই বুঝতে পারবেন এটা পুরো সিপি সেগুন আছে। এর ভেন্স দেখলেই বুঝতে পারবেন যে কি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
এই দেখুন, পালিশ করা অবস্থায় যে ভেন্স আছে, বিনা পালিশ অবস্থাতে দেখুন একই আছে, উইদাউট পালিশে একই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি এটা বোঝাবার চেষ্টা করেছেন যে সিপি সেগুন মানে 100% সিপি সেগুন সেটাই দিচ্ছেন।
100% সিপি সেগুন।
ওকে স্যার, এইখানে আমি দেখতে পাচ্ছি এটা dining table. তো এই ডাইনিং টেবিলটা কিসের গল্প বা কতটা সিটের এটা আছে, ক সিটের?
হ্যাঁ, এটা 4 সিটার dining table আছে, 4 সিটার dining table,
এটা 4 সিটের dining table আছে। আচ্ছা, এগুলো কি সব সিপি সেগুনের?
সব পুরো সিপি সেগুন।
আচ্ছা, এই যে ডিজাইন, কাস্টমাইজ ডিজাইন আপনারা করেছেন, তো এইগুলো সবই কাস্টমার তার মতন করে ডিজাইন চাইলে কি এটা সম্ভব হবে?
হ্যাঁ, নিশ্চয়ই হবে।
আচ্ছা
যেরকম ডিজাইন আমাদের ক্যাটালগ দেখে যেরকম ডিজাইন দেবেন আমরা সেরকম মাল সেম মাল করে দেবো,
আচ্ছা আচ্ছা, এগুলো সব এই চেয়ারগুলোর সঙ্গে এগুলো সব সিপি সেগুনের সঙ্গে আবার গদির ব্যবস্থাও করে দিয়েছেন এখানে।
সব সিপি সেগুন। হ্যাঁ, এই যে গদির ব্যবস্থা আছে,
আরে বাহ স্যার, এখানে দেখতে পাচ্ছি এটা খাট, মানে এটা কি খাট না এটা সোফা রয়েছে?
এটা সোফা আছে, সিপি সেগুন, এটাও আমাদের অর্ডার আছে।
এটা কি সিপি সেগুনের?
আমি যেগুলো অর্ডার হয় সেগুলোই তৈরি করি।
আচ্ছা, এগুলো অর্ডারে রয়েছে, সো that's why এখানে আপনি এটা রেখেছেন এখানে। ওকে স্যার, এইগুলো কি টি টেবিলগুলো, এগুলো কি অর্ডারে?
হ্যাঁ, এগুলো টি টেবিল সব অর্ডার আছে, প্রত্যেকটা টি টেবিল অর্ডার আছে,
আচ্ছা, এখানে এতগুলো টি টেবিল দেখতে পাচ্ছি, এগুলো সবই অর্ডার রয়েছে এখানে।
সবই অর্ডার আছে।
আরে বাহ, এখানে আরো কিছু লক্ষ্য করে দেখছি যে অনেকগুলো দরজা এখানেও লক্ষ্য করে দেখছি,
না, এগুলো সবই খাটের পার্টি আছে, সাইড পার্টি আছে, সব বক্স খাটের সাইড পার্টি,
এগুলো সব সাইড পার্টি, মানে বক্স খাট বেসিক্যালি আপনারা বিক্রি করেন।
সব বক্স খাট আমাদের। বেশিরভাগ এমনি খাট নিতে যায় না, পার্টি খাট চলে না খুব একটা,
আরে বাহ, আচ্ছা, সেই কারণে আপনারা বক্স খাট বেসিক্যালি দেন।
সব বক্স খাট বেশি।
ঠিক আছে, চলুন স্যার, এখানে আরো জিনিস আমি দেখতে পাচ্ছি, এখানেও কিছু রয়েছে। এই যে লকগুলো রেখেছেন,
লক আছে আমাদের গোদরেজের লক, সব গোদরেজের লক।
এইগুলো সব গোদরেজের লক রেখেছেন। আরে বাহ, এখানে আরো কিছু দেখতে পাচ্ছি, এগুলো কিসের?
এগুলো বেডসাইড টেবিল আছে,
আচ্ছা, এটা বেড সাইড টেবিল আছে।
বেডসাইড টেবিল পুরো সিপিইউ, সব সিপিইউ,
ওয়াও, সব সিপি সেগুনের মধ্যে রয়েছে।
সব সিপি সেগুলো।
আচ্ছা,
ভেন্স দেখুন, ভেন্স দেখলেই বুঝতে পারবেন, কোনো কাঠের সঙ্গে এটা মিশবে না, এত ভেন্স আছে।
ওয়াও, ঠিক আছে স্যার, এইটা কিসের রয়েছে?
এও সিপি সেগুন, সব dining table আছে।
এ সিপি সেগুন dining table, এটা ক সিটের রয়েছে?
এটা 4 সিটার আছে, চাইলে আপনি আরো দুটো চেয়ার বাড়াতে পারবেন, 6 সিটার হয়ে যাবে।
আর এটা 6 সিটেরও হয়ে যাবে।
5 ফুট বাই 3 ফুট আছে ওয়েল সেভেন।
আরে বাহ, এই যে পালিশগুলো এত সুন্দর লাগছে, এই পালিশগুলো কিসের স্যার?
এগুলো সব পিউ পালিশ, সব পিউ পালিশ।
সব পিউ পালিশ আছে। আর বাহ, এটা কিসের আছে?
এটাও সেগুনের আছে, সব সিপি সেগুন।
এটা সিপি সেগুন। আচ্ছা, এটাও 4 সিটের আছে।
না, এটা 6 সিটার, কিন্তু চেয়ার বেশি 4টেই চলে, কারণ বাড়িতে বড় হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 6 সিটার বেসিক্যালি, এটা বড় আছে, আমি সেই কারণে লক্ষ্য করে দেখছি এটা অনেকটা বড় রেখেছেন।
হ্যাঁ, 6 সিটার বড়। হ্যাঁ হ্যাঁ, বড় আছে, 5-3 আছে।
ওকে, চলুন এইবার আরো কিছু দেখে নিই আমরা। এখানে কি হচ্ছে স্যার বেসিক্যালি?
হ্যাঁ, এখানেতে আমাদের প্লাই সানমাইকার কাজগুলো হয়।
এখানে প্লাই আর সানমাইকার বেসিক্যালি পেস্টিং গুলো এখানে করানো হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব ওই ছোট ছোট টেবিল বলুন, কম্পিউটার টেবিল বলুন, ছোট ছোট ওয়ার্ড্রপ বলুন, মাইক্রোওভেন বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো বেসিক্যালি এখানে হয়ে থাকে তো। ঠিক আছে, এইখানে এইগুলো যে দেখতে পাচ্ছি আনফিনিশড অবস্থায়, তো এই আনফিনিশড অবস্থায় যে ফার্নিচারগুলো রয়েছে, তো এইগুলো কিসের স্যার?
হ্যাঁ, এগুলো আমি আপনাকে বলছিলাম না যে যারা মাপ অনুযায়ী করাবে, যারা যে এই মাপ অনুযায়ী আমাদের বাড়িতে হয়তো বসে করানোর জায়গা থাকে না, তখন আমরা এখান থেকে মালগুলোকে তৈরি করে বাড়িতে গিয়ে ওগুলোকে ফিটিংস করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে কাস্টমাইজ ফার্নিচার যেগুলো তৈরি করানো হয়, মাপ নিয়ে আসেন, সেগুলো এখানে তৈরি করানো হয়, তৈরি করে আবার সেখানে গিয়ে ফিট করে দিয়ে আসা হয়।
হ্যাঁ, সেগুলো, হ্যাঁ, সেখানে গিয়ে আমরা ফিটিংস করে দিই। তাতে করে ওখানেতে বাড়ির মধ্যে ধরুন যারা থাকছে, বাচ্চা কাচ্চা থাকে, ওইসব ডাস্ট ফাস্ট ওড়ে ঘর নোংরা হয়, আমরা সেই জন্যে এই নোংরা কাজটা আমরা এখানেতে করে নিই, ওয়েস্টেজ মালগুলো করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ফ্যাক্টরিতে আপনার বেসিক্যালি এগুলো তৈরি করে নিচ্ছেন করে,
এবার বাড়িতে গিয়ে ওগুলো অ্যাসেম্বলি করব।
আচ্ছা একটু দেখানো যাবে?
হ্যাঁ, খুলে দেখো ভিতরে, এই দেখুন, এইটার ভেতর সব লকার সিস্টেম করা হচ্ছে।
হ্যাঁ, এগুলো কি কি আছে স্যার? আচ্ছা
এইগুলো সব ড্রয়ার থাকছে, ওর ভিতরে সব এখানেতে লকার সিস্টেম থাকছে, এর উপরে এটা কভার দেওয়া হবে।
আচ্ছা,
এগুলো এখনো পর্যন্ত আনকমপ্লিট আছে, এগুলো সব কমপ্লিট করতে হবে। এখানে একটা পাল্লা হবে, এখানেতে ব্লেজার ঝোলানোর জিনিস থাকবে, এগুলো ওয়ার্ডরোব থাকবে।
আরে বাহ, বেসিক্যালি এইগুলো এখানে তৈরি করা হবে।
হ্যাঁ,
স্যার এইটা কি আছে স্যার?
এটা আপনার ওয়ার্ড্রপেরই মধ্যে, এখানে হচ্ছে আপনার শাড়ি ঝোলানো হবে, শাড়ি সালোয়ার এখানে সব ঝোলানো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে একটা লকার সিস্টেম থাকবে ড্রয়ারের, হিডেন ড্রয়ার থাকবে এখানেতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর বাকি এগুলো সব র্যাক হয়ে যাবে, এগুলো দুটো, আরো দুটো সব র্যাক হয়ে যাবে।
এগুলো সব রেকার হয়ে যায়। এইরকমই কাস্টমাইজ ফার্নিচার বেসিক্যালি আপনারা তৈরি করে দিচ্ছেন।
হ্যাঁ, যা মাপ অনুযায়ী, ঘরের মাপ অনুযায়ী করা হবে।
এখানে কি, হ্যাঁ, এইটা কি আছে স্যার?
এইটা হচ্ছে ড্রেসিং টেবিল হবে, এখানে এটা আয়না থাকবে, এগুলো সব র্যাক হবে, এইসব সাইডে সব র্যাক হয়ে যাবে।
ড্রেসিং টেবিল হবে। আচ্ছা আচ্ছা
এইটা একটা ট্রে সাজার জন্য, এখানে সাজার জন্য এটা ট্রে থাকছে, ট্রেটা ঢুকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এবার এগুলো সব ড্রয়ার হচ্ছে, এগুলো সব ড্রয়ার, হ্যাঁ আনফিনিশ আছে।
মানে এই মুহূর্তে এটা আনফিনিশড অবস্থায় রয়েছে, হ্যাঁ, কাজ চলছে বেসিক্যালি।
এবার এগুলো সব ফিনিশ করার কাজ চলছে, এগুলো সব।
আরে বাহ, ঠিক আছে ঠিক আছে।
ওই একটা ওয়ার্ড্রপ হচ্ছে, ওটাও একটা ওয়ার্ড্রপ, ওটা ছোট, এদের স্পেস খুব কম আছে, যার জন্য এইভাবে তৈরি করা হচ্ছে,
মানে এটা কাস্টমারের স্পেস অনুযায়ী মেজারমেন্ট করে তৈরি করা হচ্ছে।
স্পেস অনুযায়ী করা হচ্ছে। হ্যাঁ,
ওকে ওকে ওকে। এগুলো কি স্যার?
এগুলো পুরো সিপি কাঠের আছে। আপনার যেটা আমি দেখাচ্ছিলাম ওখানেতে দেখিয়েছি কি আপনাকে পালিশ অবস্থায় দেখিয়েছি, এখানে আপনাকে দেখাতে চাইছি যে দেখুন আপনি এটা আনফিনিশ আছে, কোড়া আছে, পুরো কোড়া মাল।
ওকে, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এই পুরো দেখুন নিচে থেকে উপর পর্যন্ত দেখুন, পুরো সিপির পুরো ভেন্সটা আপনি দেখুন, খালি ভেন্স দেখলেই আপনি বুঝতে পারবেন এগুলো অরিজিনাল সেগুন কি না কি আছে।
আচ্ছা আচ্ছা,
এখানটা দেখুন আপনি এই সেগুনের ফাইবারগুলো দেখুন, খালি কিরমভাবে ফাইবারগুলো আছে দেখুন। এখানেতে প্রত্যেকটা সিপি সেগুন আছে, পুরো সিপি সেগুন একদম
এগুলো পুরোটাই সিপি সেগুনে রয়েছে। স্যার এই যে ডিজাইনগুলো এত সুন্দর করা হয়েছে, মানে এটা আফটার ফিনিশিং এরকমই থাকবে তো?
ফিনিশ অবস্থাতে এরকমই আপনি দেখবেন, এর থেকে আরো ভালো দেখবেন, তখন তো একদম জল জল করছে।
মানে গ্লজিনেসটা তখন চলে আসবে অটোমেটিক্যালি।
হ্যাঁ, এমনি কোড়া মাল দেখলেই তো দেখে বুঝতে পারবেন যে এটা কিরকম আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে বোঝাতে চাইছেন এই যে অরিজিনালিটি ব্যাপারটা এখানে বোঝাতে চাইছেন এখানে।
এটা আনফিনিশ অবস্থায় দেখুন। হ্যাঁ একদম, দেখুন এর ফাইবার দেখুন আপনি, খালি শুধু ভেন্সগুলো আপনি দেখুন।
স্যার আপনারা তো এত কিছু দেখালেন, সব ঠিক আছে। এইবার একটা প্রশ্ন আমার এখানে থেকে যায়, সেটা হচ্ছে যে আপনারা এই যে প্রোডাক্টগুলো বিক্রি করছেন, তো কেউ হয়তো তার মেয়ের বিয়ে দিতে চাইছে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল এরকম একটা প্যাকেজ হয়তো নিতে চাইছে, তো এই ক্ষেত্রে কি আপনাদের ডেলিভারি ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে। যদি কেউ ধরুন 1 লাখ টাকার উপর মাল নিল, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছু নিল, আমরা 40 থেকে 50 কিলোমিটার হলে আমরা ফ্রি ডেলিভারি করে দেবো। কিন্তু হ্যাঁ, লিফটিং চার্জটা আলাদা দিতে হবে, কারণ লেবার যদি এখান থেকে পাঠানো হয় তার যে একটা কস্টিং, সেই কস্টিংটা দিতে হবে।
ওকে,
এবার যদি ওনারা যদি মাল উপরে তুলে নেন তাহলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে ডেলিভারিটা শুধু ফ্রি হয়ে গেল।
হ্যাঁ, সেক্ষেত্রে ডেলিভারি আমি ফ্রি করে দেবো।
ওকে স্যার, আমার আর একটা প্রশ্ন ছিল, আপনি এত সুন্দর প্রোডাক্ট দেখালেন, সব তো ঠিক আছে, আমার ভিউয়ার্সরা হয়তো কিনতে চাইছেন, তাদের পকেট হয়তো সাপোর্ট করছে না, কিন্তু তারা নিতে চাইছেন, আপনাদের এখানে ইএমআই ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, ইএমআই সকলের জন্য আছে, সকলের জন্য ইএমআই। যদি আপনি 5000 টাকার জিনিস কেনেন সেটাও ইএমআই পেয়ে যাবেন,
আরে বাহ, মানে আপনি ইএমআই অ্যাভেলেবেল সবার জন্য ব্যবস্থা করে রেখেছেন।
একদম অ্যাভেলেবেল ইএমআই।
ওকে স্যার, আজকে আপনি আমাদেরকে সময় দিলেন, এত কিছু জানালেন আমাদের ভিউয়ার্সকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you so much.
নমস্কার।